এসো আমার সোনা দাদা তো এসো, আমার সোনা ভাই, ভাই চলো চলো চলো।
নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। রথযাত্রা উপলক্ষে একটা ছোট্ট ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি একটু হলেও এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে না হয় একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুবই ভালো লাগে তাহলে না হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। কর্তামশাই এদিকে এই ছোট্ট রথটাকে সুন্দর করে সাজিয়েছে, তারপর পুজো দিতে বসে গেছে। আর প্রসাদ হিসেবে অনেক কিছু রয়েছে, কাঁঠাল রয়েছে, জিলাপি রয়েছে, কলা রয়েছে, বাতাসা রয়েছে। পুজো প্রায় শেষের দিকে, কর্তামশাই পুজোটা দিচ্ছে দিক। চলুন আমরা রান্নাঘরে যাই। আজকে যেহেতু রথ, তাই সবার এই রেসিপিটি কিন্তু খুব চেনা জানা আর খুব পছন্দের একটি খাবার বলতে পারে। আজকে বানাচ্ছি জগন্নাথ দেবের প্রসাদ খাজা, যেটা পুরীতে ভীষণ ফেমাস। মানে পুরী গেলেই আগে খাজা খেতেই হবে, খুব খুব ভালো লাগে। তো তারই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। প্রথমে 2 কাপ নিয়েছিলাম, তারপর দেখলাম অনেক বেশি হয়ে গেছে, তাই ময়দাটাকে একটু কমিয়ে নিয়ে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। তার সাথে বড় চামচের 4 চামচ আমি ঘি নিয়েছি। এখানে চাইলে আপনারা রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এর সুগন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু বেশ মজার হয়। তারপরে দিয়েছি সামান্য একটু লবণ, আর তার সাথে দিয়েছি 1 চিমটে খাবার সোডা। একদমই কম দিতে হবে, কোনো মতে কিন্তু একটু বেশি করা যাবে না। যাই হোক, দিয়ে খুব ভালো করে মসৃণ করে ময়দাটাকে মেখে নিতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্ত নয়, শুধু একটু মসৃণ হলে ততক্ষণ অবধি ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা যতক্ষণ রেস্টিং টাইমে রয়েছে ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ চিনি নিয়েছি, তাতে সমপরিমাণই জল নিয়েছি, একটু কম হয়ে গেছে, সমপরিমাণ দিলে অসুবিধা নেই। যাই হোক, চিনির শিরাটা একটু চটচটে ভাব হওয়া অবধি ফুটিয়ে নিতে হবে, এক তার করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু ওটা বেশি ঘন হয়ে যাবে, তখন কিন্তু আর খাজার মধ্যে রসটা ঢুকবে না। তাই যখনই চিনিটা একটু চটচটে ভাব হয়ে যাবে তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, অতিরিক্ত কিন্তু ফোটানো যাবে না। এখন আমি ময়দা থেকে লেচিগুলোকে কেটে নিচ্ছি।
এখন সমস্ত লেচিগুলোকে রুটির মতন করে বেলে নেব, আর খুব পাতলা পাতলা করে বেলতে হবে, যতটা সম্ভব ততটা পাতলা করে বেলতে হবে। এখানে আমি ময়দা দিয়ে দেখুন 4টে বেলে নিয়েছি। একবারে আমি 4টে রুটি দিয়ে লেয়ারগুলো করব। সবার প্রথমেই ঘি মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা তেল ব্যবহার করতে পারেন, ওই একই, কিন্তু ঘিটা দিলে খুব সুন্দর সুগন্ধ ছাড়ে। যাই হোক, তারপর চালের গুঁড়ি দিচ্ছি। এখানে চাইলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, অ্যারারুট ব্যবহার করতেন বা শুধু ময়দা। আমি এখানে সামান্য একটু চালের গুঁড়ো আর সামান্য একটু ময়দা ছড়িয়ে রুটিটার গায়ে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। তবে আমার ছোট্ট বাবাটা বেলুন চাকতির আওয়াজ পেয়ে দৌড়ে চলে এসেছে। আজকে তার ইচ্ছে হয়েছে সে এখন আমাকে রান্নাতে হেল্প করবে, তাকে বুঝিয়ে আমি রেখে আসতে পারিনি। যাই হোক, একটু অসুবিধা হবে তো ঠিক আছে। যাই হোক, সে করতে চেয়েছে, তাকে একটু তো করতে দিতেই হবে। আর আমারও বেশ ভালো লেগেছে তার সঙ্গে <laughs> রেসিপিটা বানাতে। যাই হোক, রান্নায় আসি। আবারও উপরে আরেকটা রুটি রেখে দিলাম। তারপর আবারও সেই ঘি ব্রাশ করে দিচ্ছি। এখানে আবারও বলছি, চাইলে তেল ব্যবহার করতেই পারেন। আমার ছোট্ট বাবাটা আবার চলে এসেছে, তাকে বুঝিয়ে কোনো মতে রাখা যাচ্ছে না, তো সে এই রান্নাটা আমাকে সাহায্য করবেই করবে। যাই হোক, চলুন এখানে আমি আবারও চালের গুঁড়ি আর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। চালের গুঁড়ির পরিমাণটা কিন্তু বেশি দিয়েছি আর হালকা করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। চালের গুঁড়িটা দিলে ভীষণ ক্রিস্পি হয় ব্যাপারটা। যাই হোক, আবারও তৃতীয় নম্বর রুটিটা রেখে দিলাম, আবারও সামান্য ঘি ছড়িয়ে দিলাম, তারপর আবারও চালের গুঁড়ি আর একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো এবার 4 নম্বর রুটিটা ফাইনালি রেখে দেব। আমার বাবাকে কোনো মতেই বুঝিয়ে আমি পারছি না, তো সে এসেছে এখন আবারও সাহায্য করতে। যাই হোক, সে এখন আবার এই 4 নম্বর রুটিটার ওপর একটু ঘিটাকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছে। এবার ফাইনালি আবারও একটুখানি চালের গুঁড়ো আর একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো, শুধু ময়দা বা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ফাইনালি এই সমস্ত রুটিগুলোকে একসঙ্গে চেপে চেপে একটু রোল করে নেব। চেপে রোলটা করার পরেও কিন্তু একটু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি এখানে জলের ব্যবহার করছি। একদম যে লাস্টের দিকে রুটিটা থাকবে সেটাতেই খুব ভালো করে জলটা মাখিয়ে এরম চেপে চেপে একটু রোলটা করে নিতে হবে। আসলে এইরকমভাবে তো দোকানে করে নাকি আমি বলতে পারবো না, তবে আমরা তো এইরকম সমস্ত রেসিপিগুলো একটু শখের বশেই করি, যাতে করে একটু ত্রুটিপূর্ণ হয়, তাই জন্য এই পদ্ধতিটা অবলম্বন করলাম, একটু জলের ব্যবহার করলাম। তো প্রফেশনালরা কীভাবে করে আমি বলতে পারবো না, আমরা তো এইভাবেই বানিয়ে থাকি। যাই হোক, এবার এই লেচিগুলোকে একটুখানি চেপে নিয়ে হালকা হাতে লম্বা লম্বা করে একটু বেলে নিতে হবে। খুব একটা প্রেশার দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না ভাজার সময়, তাই জন্য একদম হালকা হাতে বেলে নিতে হবে। তাহলে চলুন প্রত্যেকটা লেচিগুলোকে বেলে নিই।
আবারও ছোট্ট বাবাটা চলে এসেছে, তাকে কোনো মতেই বুঝিয়ে আমি রেখে আসতে পারছি না। একটু করে বোঝাচ্ছি, একটু করে বুঝছে, আবারও সেই একই বায়না যে আমাকে রান্নায় হেল্প করতেই হবে। ছোট্ট বাবাটা দেখুন একটা লেচি বেলেছে, তারপর ওর হাতে আরও একটা লেচি তুলে দিচ্ছিলাম, সে নিজেই বেলেছে, সেটা দেখাবো কীরকম হয়েছে। তো যাই হোক, এখানে এখন দেখুন ভেজে নিচ্ছি সমস্ত খাজাগুলোকে। তেলটা কিন্তু একদম মিডিয়াম আঁচে থাকতে হবে, খুব হাইও না খুব লো না। খুব লোতে থাকলে কিন্তু অনেক তেল টেনে নেবে, তাহলে কিন্তু খাজাগুলো একদম তেল তেলে হয়ে যাবে। তাই জন্য মিডিয়াম আঁচেতে খাজাগুলোকে ভাজতে হবে এপিট ওপিট করে। আর দেখুন তো লেয়ারগুলো কত সুন্দর খুলেছে। তবে হ্যাঁ, খুব একটা বড় বড় খাজা আমি বানাইনি, খুব ছোটোর মধ্যে খাজাগুলো বানিয়েছি। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে লালচে বর্ণ হওয়া অবধি কিন্তু এই খাজাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দর একটি রং এসে গেছে, আর আমি কিন্তু খুব সময় নিয়ে এই খাজাগুলোকে ভেজেছি। ছোট্ট বাবাটা এই লেচিটাকে বেলে গেছে, খুব ভালো লেগেছে, সে নিজে হাতে এটা বেলে গেছে। দ্বিতীয় ব্যাচেরও সমস্ত খাজাগুলো আমি ভেজে নিচ্ছি। এবার চিনির শিরার মধ্যে খাজাগুলো দেব। খাজাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু হালকা গরম আছে খাজাগুলো, আর চিনির রসটাও কিন্তু হালকা গরম আছে। দুটোই কিন্তু খুব বেশি গরম থাকলে হবে না, হালকা হালকা গরম থাকা অবস্থাতেই চিনি শিরার মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে একটুখানি ডুবিয়ে নেব ওই 1 মিনিটের মতন, তারপর চিনি শিরা থেকে তুলে নেব। এইতেই কিন্তু সুন্দর রসটা ঢুকে যাবে। তবে হ্যাঁ, চিনি শিরা কিন্তু খুব ঘন করা যাবে না, তাহলে কিন্তু ভিতর অবধি রস ঢুকবে না। যাই হোক, আমাদের এখানে দেখুন কত সুন্দর খাজাগুলো তৈরি হয়ে গেছে। কয়েকটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এখনও অনেকগুলো বানানোর আছে, সেগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি সমস্ত খাজাগুলো বানিয়ে নিচ্ছি, আর আওয়াজটা শুনুন কতটা কড়কড়ে হয়েছে, আর তেমনি কিন্তু রসটাও ভিতর অবধি গেছে। খুব সুন্দর হয়েছে জিনিসটা। যেহেতু আমার ছোট্ট বাবাটা আবার বানাতে সাহায্য করেছে, ভালো না হয়ে কি পারা যায়? তো খুব ভালো হয়েছে। তবে কি জানেন, আমার একটু আফসোসই থেকে যায়, এই ধরনের রান্নাগুলো করি তবে ঠাকুরের কাছে আমি দিতে পারি না। খুব মানে এক এক সময় আমার কষ্ট হয়। আসলে আমরা যে বাসন থালাগুলো ব্যবহার করি সেগুলোতে মাছ মাংস ছোঁয়ানো আছে, আর আমার কাছে ঠাকুরের জন্য আলাদা কোনো বাসন থালা নেই যে তাদেরকে আমি দেব বানিয়ে। ওই জন্য আমার খুব আফসোস হয় যে এত সুন্দর জিনিসগুলো বানিয়েও আমি ঠাকুরকে ভোগ দিতে পারি না। যাই হোক, ছোট্ট গোপালটা তো খেয়েছে আমার বাড়ির এই ছোট্ট গোপালটা। চলুন, রথ নিয়েও বেরিয়ে পড়েছি, মাও চলে এসেছে, ভাই বোন কর্তামশাই সবাই মিলে রথটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। ছোট্ট বাবাটার জন্যই একটা ছোট্ট রথ কর্তামশাই নিয়ে এসেছে। চলুন তাহলে এবার রথটাকে টানতে টানতে নিয়ে যাই। খুব ভালো লেগেছে, এতটা কিন্তু আমি আশাও করিনি, মানে আমাদের এটা ভাবনা চিন্তার মধ্যেই ছিল না যে রথযাত্রা উপলক্ষে আমরা রথ টানবো, মানে সব হয়ে গেল। মানে আমি এখানে একটা কথা বলতেই পারি, ভগবান না চাইলে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তিনি চেয়েছেন বলেই এত কিছু হলো। আর কর্তামশাই প্রসাদ হিসেবে কাঁঠাল, তারপরে বাতাসা, জিলাপি, কলা যা যা দিয়েছিল ঠাকুরের কাছে সেগুলো একটা গামলা করে নিয়ে এসেছে। কর্তামশাই সেই প্রসাদগুলো দিতে দিতে যাচ্ছে। আবার অনেকেই কিন্তু রথও ধরেছে, রথ টেনেছে, আবার কিছু ভগবানকেও কিছু অর্পণ করেছে। তো খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। এই প্রথমবার এত মজা করলাম। আসলে ছোট্ট বাবাটার উপস্থিতিটাই এই দিনটাকে এত বেশি মজার করে তুলেছে। মশাই নিজে হাতে মানে ছোট্ট করে এই আয়োজনটা করেছে, এতটাই ভালো হয়েছে কি বলবো। তবে আমার ছোট্ট বাবাটা আগের দিন রথটাই ধরছিল না, তবে সেও যে রথটাকে এত সুন্দর টেনে টেনে নিয়ে যাবে মানে এটাও আমরা ভাবতে পারিনি। আর রথটাকে নিয়ে যাওয়া হচ্ছে আমার মায়ের বাড়িতে, মানে আমার ছোট্ট বাবাটার মাসির বাড়িতে এখন এই রথটা যাচ্ছে। খুব খুব মজা হয়েছে। চলুন তাহলে সব পরিবারে রথটা টানতে টানতে নিয়ে যাচ্ছে। এদিকে আমার বাবাও চলে এসেছে, তাহলে চলুন যাওয়া যাক। আমাদের পাড়াতেও চলে এসেছি। আর এখানে কর্তামশাই প্রসাদ দিচ্ছে, তারাও একটুখানি রথের দড়ি ধরলো আর ভগবানকে কিছু অর্পণ করেছে। তাহলে চলুন, খুব মজা হয়েছে। আজকের দিনের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ছোট্ট বাবাটা রথটা নিয়ে অনেকটা দূর হেঁটেছে, প্রায় 10 মিনিটের রাস্তা সে হেঁটে এসেছে। আর আমাদের বাড়ির কাছাকাছিই চলে এসেছি। তবে কি জানেন, ছোট্ট বাবাটা জুতোটা পরে এই রথটাকে টেনেছে। আসলে তখনও রাস্তাটা ভীষণ গরম ছিল আর কচি পা, তো সে তো একদমই সহ্য করতে পারতো না। আর ভীষণ তো কাঁকড় পাথর সব কিছুই রয়েছে। যাই হোক, সে যখন বড় হয়ে যাবে তখন নিশ্চয়ই এই দিকটা ধ্যান রাখবে। আশা করছি আপনারা কিছু মনে করেননি। আর সে তো নিতান্তই শিশু, তার 2 বছরও এখনও হয়নি। যাই হোক, তার জন্য আজকের এই দিনটা যে পেলাম এটা আমার কাছে ভীষণ বড় ব্যাপার। তারপর চলে এসেছি রথের মেলায় বাবার সাথে কর্তামশাইয়ের সঙ্গে রথ দেখতে। আমরা তাহলে মেলাটা ঘুরি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।